পেয়েছেন। আল্লাহ তাআলার দরবার অগণিত শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সত্যের জয় চিরন্ত, সত্যের জয় অনিবার্য। আল্লাহ তাআলা বলেন, অকুল জা আল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়েছে, আর মিথ্যা বিলুপ্ত হবে, বিলুপ্ত হওয়ারই কথা। সম্মানিত আমার সামনে যারা এই ভিডিওটি দেখছেন এবং দেখবেন, সকলের উদ্দেশ্যে আমি যা বলতে চাই, বিগত স্বৈরাচার সরকারের আমলে জামাতের নেতাকর্মী অনেকভাবে নির্যাতন, নিপীড়ন, খুন, গুম, মামলা ঝামলার শিকার হয়েছে। কিন্তু যখনই এই স্বৈরাচার বিলুপ্ত হয়েছে, নতুন সরকার ন্যায় ইনসাফ যখনই সমাজে স্থান পেয়েছে, তখনই এই নির্দোষ মানুষগুলো নির্দোষ প্রমাণিত হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ অনেক নেতাকর্মী যারা বিভিন্নভাবে অনেক রকমের নির্যাতনের শিকার হয়েছিলেন, অনেক নেতাকর্মীকে তো হত্যা করা হয়েছে, তারা হক ছিলেন, তারা হকের পথে ছিলেন। আল্লাহ বলেন যে হক, যারা হকের পথে থাকবে, হকের বিজয় অনিবার্য, হক প্রতিষ্ঠিত হবে, হক পন্থা যারা অবলম্বন করবে তারা বিজয় লাভ করবেন, তাদের বিজয় অনিবার্য, আজ অথবা কাল। মরে গেলেও তারা সফল, তার কারণ মরে গেলেও তাদের বিজয় অনিবার্য। জামাতের নেতাকর্মীরা আজকে নেই, অনেক নেতাকর্মী আজকে নেই, যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, তারা আজকে থাকলে অনেক বেশি আনন্দিত হতো। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। সম্মানিত উপস্থিতি, এখন সময় এসেছে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার, সকলকে দলবদ্ধভাবে কাজ করার। বাংলাদেশে যত ইসলামিক দল আছে, দলাদলি ভুলে গিয়ে সকলকে ঐক্যবদ্ধভাবে দলবদ্ধভাবে কাজ করতে হবে দিনের স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআনকে প্রতিষ্ঠিত করার জন্য। দল মত নির্বিশেষে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এই লক্ষ্যে সকলকে, সব ইসলামিক দলকে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। আল্লাহ বলেন, তোমরা ঐক্যবদ্ধ হও, ঐক্যবদ্ধভাবে আমার রজ্জুকে মজবুত করে ধারণ করো, দলাদলি করিও না।
কাফের মুস কাফের অমুসলিম বেঈমান ওরা কিন্তু সবাই দলবদ্ধ, কিন্তু আমরা মুসলমান, মুসলমানে দলাদলি করি, বিভিন্ন রকম মতভেদ সৃষ্টি করি, আর এই সুযোগ কিন্তু কাফের বেঈমান অমুসলিমরা গ্রহণ করেন। সুতরাং আর দলাদলি নয়, আর বিভেদ নয়, সব কিছু ভুলে গিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার লক্ষ্যে সমস্ত ইসলামিক দল একত্রিত হওয়ার সময় এসেছে। এজন্য আমার একটি ছন্দ, ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্য হলে সমস্ত মুসলিম, ঐক্য হলে সমস্ত মুসলিম পালিয়ে যাবে সব কাফের বেঈমান। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্য হলে সমস্ত মুসলিম, ঐক্য হলে সমস্ত মুসলিম পালিয়ে যাবে সব কাফের বেঈমান। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্য হলে সমস্ত মুসলিম, ঐক্য হলে সমস্ত মুসলিম পালিয়ে যাবে সব কাফের বেঈমান। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। ঐক্যতায় শক্তি ঐক্যতায় বল, ঐক্য হও সব ইসলামিক দল। আল্লাহ তাআলা সব ইসলামিক দলকে ঐক্যবদ্ধভাবে, বাংলাদেশের সকল মুসলমানকে ঐক্যবদ্ধভাবে, পৃথিবীর সমস্ত মুসলিম নেতাকে ঐক্যবদ্ধভাবে, পৃথিবীর সমস্ত মুসলমানকে ঐক্যবদ্ধভাবে থেকে দ্বীনের বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
না না।